জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, নাম করতে হয় মনের আনন্দে, নেশার মতো। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর খুবই দুর্দান্ত কিছু বললেন। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। খলিলদার দিকে চেয়ে শ্রী শ্রী ঠাকুর সস্নেহে বললেন, আজকাল নাম টাম খুব করছেন, তাই না খলিলদা? খলিলদা বললেন, ঠাকুর, আর তো কোনো কাজকর্ম নেই, যতটা পারি নাম করি, আর বেশ ভালোই লাগে। শ্রী শ্রী ঠাকুর বললেন, চেপে নাম ধ্যান যদি করা যায়, আর কিছু না হোক শরীর ভালো হবেই। খলিলদা বললেন, ঠাকুর, মনটা খুব ভালো থাকে, তাই তার জন্য শরীরও ভালো হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর বললেন, আপনারই দেখেন না, এসেছিলেন কেমন শুটকি চেহারা নিয়ে, অল্প কয়েকদিনে কেমন নধরকান্তি হয়ে উঠেছেন। খুব চেপে নাম করেন, কি পেলেন কি না পেলেন, কি দেখলেন কি না দেখলেন, সেদিকে লক্ষ্য না দিয়ে মনের আনন্দে নেশার মতো করে নাম করে যান। অবসাদের ভাব আসলেও ছাড়বেন না, দাঁড় টেনে চলবেন, দেখবেন স্তরের পর স্তর অতিক্রম করে আপসে আপ কত দূর এগিয়ে যাবেন। শ্রী শ্রী ঠাকুর একটু থেমে মিষ্টি হেসে অন্তরঙ্গ সুরে জিজ্ঞাসা করলেন, আচ্ছা খলিলদা, মুস্তাফা চরিতে ও কোরআনে যেই নূর ও আওয়াজের কথা পড়েছেন তার সঙ্গে মিল পান না? খলিলদা বললেন, হ্যাঁ ঠাকুর, আগে তো মনে হতো সব আজগুবি ব্যাপার। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাই তো, একে বলে বিজ্ঞান, যে করবে সেই পাবে, তারই হবে। সব শেয়ালের এক রা, যুগে যুগে একই কথা, দেশকাল পাত্র উপযোগী করে বলা। তবে ওই নবীর প্রতি আনুগত্য চাই। নবীকে বাদ দিয়ে, রসুলকে বাদ দিয়ে খোদার রাজ্যে পৌঁছাবার উপায় নেই। রসুলকে বুঝতে গেলে আবার বর্তমান যুগে প্রকৃত রসুল সেবী যে, খোদা সেবী যে, তার সান্নিধ্যে আসতে হয়, তা না হলে কিন্তু বোধই গজায় না।
শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, ভগবান লাভ বা ব্রহ্মলাভ কিছুই সম্ভব নয় যদি মানুষ সুকেন্দ্রিক হয়ে বহুর জীবনে ব্যস্ত হয়ে না পড়ে। তিনি প্রেমস্বরূপ, তাকে যদি ভালোবাসো তার জগৎকে তুমি ঠেলে ফেলতে পারো না। তোমার পরিবেশের দায়িত্ব নেওয়াই লাগবে তোমাকে। তাদের ব্যথাটা নিজের ব্যথা বলে বোধ করতে হবে। নিজের অভাব অসুবিধার প্রতিকার করতে যেমন উঠে পড়ে লাগো, অন্যের বেলাও সাধ্যমতো তেমনি করতে হবে। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, তুমি দরদি, সমব্যথী, মানুষের দুঃখ কষ্টে মুখে আহ উফ করো, কিন্তু বাস্তবে তার নিরাকরণের জন্য কিছুই করো না বা তত্ত্বকথা শুনিয়ে ছেড়ে দাও। কিন্তু নিজের গায়ে একটু কাটার আঁচড় লাগলে অস্থির হয়ে ওঠো। তার মানে তোমার ঈশ্বরা অনুরাগও কপট। ধ্যান ধারণায় একজন মানুষ যতই দেখুক শুনুক না কেন, তাকে কিন্তু পূর্ণাঙ্গ অনুভূতি কয় না, যদি তা চরিত্রে, চলনায়, কর্মদক্ষতায়, হৃদয়বত্তায় প্রতিফলিত হয়ে তার সত্তাকে ভাগবত করে না তোলে। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ যেখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।